নমস্কার বন্ধুরা, অন্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে খুব সহজ একটি রেসিপি দেখাবো। তো আজকে দেখাবো তোমাদেরকে কিভাবে ভাত রান্না করতে হয়। তো চলো, প্রথমে আমি এখানে চাল নিয়ে নিলাম। তো আমি এখানে এক কেজির মতো চাল নিয়ে নিলাম। এবার চলো চালটাকে ধুয়ে দেখাবো। তবে চালটা ধোয়ার আগে তোমাদেরকে কিছু কথা বলে নেই। ভাত রান্না করার জন্য তোমরা এই চালটা খুব ভালোভাবে ধুয়ে নেবে। চালটা যদি ভালোভাবে ধোয়া না হয় তাহলে কিন্তু ভাতে ময়লা থাকতে পারে। তো আমি এখানে পুকুরে ভালোভাবে চালটা ধুয়ে নেব। ঠিক তোমরা এভাবে আস্তে আস্তে করে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেবে। তো চাল ধোয়া হয়ে গেলে এবার একটি পাতিলে তোমরা জল দিয়ে নেবে। জলটা তোমরা পরিমাণ মতো দিবে। দেখতেই পাচ্ছ এখানে আমি এক কেজি চালের জন্য এতটুকু জল নিলাম। জলটা তোমরা পরিমাণ মতো দিবে। তো এবার আমি চালটাকে ঢেলে দিলাম। এবার এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল দিয়ে নেব। তো আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে ফিরে এলাম। এবার দেখতেই পাচ্ছ ভাতটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে নামিয়ে নেব। তো আমি ভাতটাকে গড় দিয়ে নিলাম। গড় দেওয়ার পরে এই দেখো ভাতটা কত সুন্দর হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে ভাতটা কত সুন্দর হয়েছে। তোমাদেরকে দেখাই চলো। এই দেখো ভাতটা এরকম হয়েছে। তো ভাত রান্না করা একদম খুবই সহজ। তো আর দেরি না করে এখনই রান্না করে ফেলো। আজ এ পর্যন্তই, টাটা সবাইকে।